ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচি চলছে। সেখানে আছেন সহকর্মী মাহফুজা বৃষ্টি, সরাসরি যাচ্ছি তার কাছে। বৃষ্টি, আজকের গণত্রাণ সংগ্রহ কর্মসূচি কার্যক্রম নিয়ে জানাবেন বিস্তারিত।
উর্মি, দশম দিনের মতো গণত্রাণ কর্মসূচির সংগ্রহ চলছে, কিন্তু আজকের মতো এই টিএসসি যেটা দেখতে পাচ্ছেন, টিএসসি ছাত্র শিক্ষক মিলনায়তন কেন্দ্রে কিন্তু ত্রাণ সংগ্রহ বন্ধ থাকবে। ডাকসুতেই কিন্তু সেই কার্যক্রম পরিচালনা করা হবে। যদি একটু দেখাই যে এই মাঠ ভর্তি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিশুদ্ধ খাবার পানি রাখা হয়েছে এবং যে রুমগুলো রয়েছে, অডিটোরিয়ামগুলো, সেগুলোতে কিন্তু শুকনো খাবার থেকে শুরু করে কাপড় রাখা হয়েছে। আপনি মনে হয় পানির পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু লায়ন্স গ্রুপ থেকে এসেছেন নগদ অর্থ প্রদানের জন্য। এর আগেও বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় এবং টিএসসিতেও ছাত্রদের মাধ্যমেই কিন্তু ত্রাণ সংগ্রহ দিয়েছেন, তারা ত্রাণ বিতরণ করেছেন, শুকনো কাপড় দিয়েছেন, খাবার দিয়েছেন। তবে আজকে কিছুক্ষণ আগে এখানে সংবাদ সম্মেলন হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লুৎফুর রহমান সমন্বয়ক, তিনি সংবাদ সম্মেলন করেছেন এবং স্পষ্ট একটা বার্তা দিতে চান সংবাদ মাধ্যমের মাধ্যমে মানুষ, সাধারণ মানুষকে, যে টিএসসি এবং ডাকসুতে যেন আর কোনো ধরনের শুকনো খাবার, বিশেষ করে চিড়া মুড়ি এ ধরনের কোনো খাবার তাদের আর সংগ্রহ করা হবে না। এখন থেকে যদি সম্ভব হয় যারা দিতে চান, গণত্রাণ দিতে চান, তাদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে যে রান্নাকরণের উপকরণ যেগুলো আছে রান্নার জন্য, যেমন চাল, ডাল, পেঁয়াজ, সয়াবিন তেল, বিভিন্ন ধরনের যে উপকরণগুলো আছে কাঁচামাল সামগ্রী, সেগুলোই যেন দেয়া হয় এবং সেই সাথে নগদ অর্থ প্রদান করার কথা তারা বারবার বলছেন।
রেডমি থার্টিন স্টাইল বানাই দুনিয়া কাঁপায়।
আর নগদ অর্থ যারাই দিবেন তাদেরকে টিএসসি বুথের মাধ্যমেই যেন দিতে, বারবার দিতে বলা হচ্ছে, কারণ টিএসসি বুথ ছাড়া কিন্তু আর কোনো ঢাকা শহরের আর কোথাও তাদের কোনো ধরনের কোনো বুথ নেই। আর বিশেষ করে সমন্বয়কদের যে বিকাশ নগদ যে নাম্বারগুলো দেয়া আছে সেগুলোতেই কিন্তু লেনদেন করার জন্য বলা হচ্ছে, বা লেনদেন করার পূর্বে কিন্তু অবশ্যই যোগাযোগ করে যেন তারা লেনদেনটা করে, সেই ক্ষেত্রে যারা পাঠাচ্ছেন তাদের রেফারেন্স যেন তারা দিয়ে দেন, সেই কথাটাও কিন্তু বারবার বলা হচ্ছে। আজকের মতো কর্মসূচি এখানে কিন্তু শেষ। এখানে যে সব জিনিসপত্রগুলো, কাঁচামালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু এখান থেকেই সরবরাহ করে দেয়া হচ্ছে। আজকের আজকে হেলিকপ্টারের মাধ্যমে কিন্তু জায়গায় জায়গায় পৌঁছে দেওয়া হচ্ছে। পরবর্তী কার্যক্রম চলবে ডাকসু থেকে। উর্মি, এই ছিল আমার কাছে।
অনেক ধন্যবাদ আপনাকে মাহফুজা বৃষ্টি।